হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BD launch explainer পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম আজকে আরেকটি শিডিউল ভিডিও। আজকে একুশে নভেম্বর রোজ বৃহস্পতিবার। আপনাদেরকে জানিয়ে দেবো আজকে ঢাকা সদরঘাট থেকে বিভিন্ন যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে এবং অপর প্রান্ত থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তার আপডেটটি। তার পাশাপাশি আমরা ঢাকা থেকে চাঁদপুর এবং ইলিশা শিডিউলের আপডেটটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আমি এখন আছি বর্তমানে লালকুঠি ঘাটে। দেখেন দেখতে পাচ্ছেন ফারহান নয় আছে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা থেকে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তারপরে আছে দুপুর দুইটা বাজে আল ওয়ালিদ চার, ঢাকা থেকে দুপুর দুইটা বাজে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছেন চাঁদপুরের উদ্দেশ্যে আছে দশটা পঁচিশে আছে আপনার বোগদাদিয়া ছয়, ঢাকা চাঁদপুর হাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তারপর আছে আপনার ইমাম হাসান সাত, এগারোটা বাজে ছেড়ে যাবে ঢাকা থেকে চাঁদপুর উদ্দেশ্যে। তারপর এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন এভাবে এগারোটা পঁয়তাল্লিশ পর আপনার বারোটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন ময়ূর দুই, তারপর একটা তিরিশ মিনিটে ময়ূর সাত, দুইটা তিরিশ মিনিটে ইগল চার, তিনটা তিরিশ মিনিটে নিউয়াল বোরাক বা রফরফ দুই, যে কোনো একটি নৌযান। তিনটা তিরিশের পর চারটা তিরিশ মিনিট পেয়ে যাবেন ইগল তিন, পাঁচটা তিরিশ মিনিটে সোনারতরী তিন, ছয়টা তিরিশ মিনিটে ইগল নয় বা সাত বা বোগদাদিয়া আট, যে কোনো একটি নৌযান। ছয়টা তিরিশ বা সাতটা চল্লিশ মিনিটে সোনারতরী চার বা জামাল এক, যে কোনো একটি নৌযান। তারপর আপনার পেয়ে যাবেন আটটা বাজে কোনো নৌযান নেই। নয়টা চল্লিশ পেয়ে যাবেন আপনার বোগদাদিয়া বারো, তারপর নয়টা দশটা বিশ মিনিটে পেয়ে যাবেন বোগদাদিয়া তেরো, এগারোটা পেয়ে যাবেন বর্তমানে রহমত চলে এগারোটা বাজে, এগারোটা তিরিশ মিনিটে হবে জমজম সাত, বারোটা বাজে রহম রহম রফরফ দুই বা রফরফ সাত, যে কোনো একটি নৌযান। আর সর্বশেষ লঞ্চ হিসেবে বারোটা তিরিশ মিনিটে যদি কোনো নৌযান পেয়ে থাকেন তাহলে আপনার থাকে তা আপনার পেয়ে যাবেন, কারণ বারোটা তিরিশ মিনিটের নৌযানটা এখন বর্তমানে এগারোটা বাজে চলাচল করে। এইভাবে ঢাকা থেকে চাঁদপুরের নৌযানগুলো ছেড়ে যায়। আর আমরা আপনাদেরকে এখন দেখিয়ে দেবো সামনে আর কি কি নৌযানগুলো আছে বিভিন্ন রুটে যাওয়ার জন্য। পায়রাবন্দর খেপুয়ার উদ্দেশ্যে এখনো কোনো নৌযান ঘাট প্লেসে আসবে না আজকে জামাল আটের শিডিউল। তবে আজকে জামাল আট না যাওয়ার সম্ভাবনা আছে, কারণ তার পরিবর্তে হয়তো পূবালী ছয় যাবে ঢাকা থেকে পায়রাবন্দর খেপুয়ার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা বাজে। জামাল আট বর্তমানে ডগ ইয়ার্ডে উঠানো আছে, তার টুকিটাকি সম্ভবত কাজ করাচ্ছে, তাই আজকে সে যাবে না, হয়তো তার পরিবর্তে অন্য যে কোনো একটি নৌযান আপনারা পেয়ে যাবেন। আর পায়রাবন্দর খেপুয়ার থেকে দুপুর একটা বাজে ছেড়ে আসবে পারাবত পনেরো। গতকালকে পারাবত পনেরো গিয়েছে, হয়তো আজকে পারাবত পনেরো ছেড়ে আসবেন ঢাকা থেকে জামাল আটের পরিচিত যে কোনো একটি নৌযান অবশ্যই পেয়ে যাবেন। তার পাশাপাশি ঢাকা থেকে ঘোষার উদ্দেশ্যে এখন পর্যন্ত কোনো নৌযান ঘাট প্লেসে আসেনি, ঘাট প্লেসে কোনো নৌযান আসেনি। তারপর নিউ সাব্বির দুই যাওয়ার সম্ভাবনা আছে ঢাকা থেকে পায়রাবন্দর ঘোষারের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ঘোষার উদ্দেশ্যে আজকে ছেড়ে যাবে নিউ সাব্বির দুই। ঘোষার থেকে আজকে ছেড়ে যাবে জাকি সম্রাট সাত বিকাল পাঁচটা বাজে, ঢাকা থেকে ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। আর এদিকে জামাল আটের পরিবর্তে আজকে সাতটারখানা এক ছেড়ে যাবে, দেখতে পাচ্ছেন ঘাট প্লেসে আসতে আছে।
আর সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে পায়রাবন্দ খেপুয়ার উদ্দেশ্যে সাত্তার খান এক যাবে আজকে পায়রাবন্দ খেপুয়ার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছয়টা বাজে ছেড়ে দেখতেই পাচ্ছেন ঘাট পুলিশটা আস্তে আস্তে আমরা একটু দেখিয়ে দিব সামনে আসতে। আর ঘোষার উদ্দেশ্যে নিউ সার্ভিস দুই ঘাট প্লেসে আসবে এগারোটার দিকে, সে ঘোষার উদ্দেশ্যে ছেড়ে দেবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে এবং ঘোষার থেকে ছেড়ে বিকাল পাঁচটা ছেড়ে আসবে জাকি সম্রাট চার। দেখতেই পাচ্ছেন সাত্তার খান এক জামাল আটের ব্যানারে আসছে। জামাল আট বর্তমানে ডগিয়ারে কাজ করাচ্ছে, তাই জামাল আট আজকে যাবে না, তার পরিবর্তে একটা সাত্তার খান এক ছেড়ে যাবে। চলুন আমরা সামনে আর কি কি নতুনগুলো আছে আমরা ওগুলো দেখে আসি। আজকে ঢাকা থেকে ভোলা খেয়াঘাট উদ্দেশ্যে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে কর্ণফুলী দশ ছেড়ে যাবে এবং ভোলা খেয়াঘাট থেকে সাতটা তিরিশ মিনিটে এমবি ভোলা ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। আর ভোলা খেয়াঘাট উদ্দেশ্যে রাত দশটা আটটা পঁয়তাল্লিশ মিনিটে কর্ণফুলী দশ ছেড়ে যাবে। তারপর আজকে লাল বরানদীর উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা বাজে ছেড়ে যাবে গাজী সালাউদ্দিন এবং বরানদীর থেকে ছেড়ে আসবে আপনার জামাল নয়। গতকালকে জামাল নয় গিয়েছিল, তো আজকে জামাল নয় ছেড়ে আসবে এবং ঢাকা থেকে বরানদীর উদ্দেশ্যে গাজী সালাউদ্দিন ছেড়ে যাবে সন্ধ্যা সাতটার পর পর। তার পাশাপাশি আজকে আজকে ঢাকা থেকে লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে শ্রীনগর আট সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে এবং লালমোহন থেকে ছেড়ে আসবে মানিক নয়। গতকালকে মানিক নয় গিয়েছিল, তো আজকে মানিক নয় ছেড়ে এবং ঢাকা থেকে শ্রীনগর আট ছেড়ে যাবে। লালমোহনের পর আজকে ঢাকা থেকে চরমন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে রেডসান পাস। দেখতে পাচ্ছেন রেডসান পাস আছে। চরমন্তাজ থেকে আজকে ছেড়ে আসবে প্রিন্স আলো চার দুপুর একটা বাজে। গতকালকে প্রিন্স আলো চার গিয়েছিল, তো আজকে প্রিন্স আলো চার দুপুর একটা বাজে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে, ঢাকা থেকে আপনার রেডসান পাস ছেড়ে যাবে। তার পাশাপাশি নুরানপুর কালার উদ্দেশ্যে ছেড়ে যাবে ইগল পাস সন্ধ্যা ছয়টার পর পর এবং নুরানপুর কালা থেকে আজকে ছেড়ে আসবে ধুলিয়া। গতকালকে ধুলিয়া গিয়েছিল, তাই আজকে ধুলিয়া এক নুরানপুর কালা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে এবং ঢাকা থেকে আপনার ইগল পাস ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টার পর। তারপর আজকে ঢাকা থেকে মনপুর হাতির উদ্দেশ্যে ছেড়ে যাবে দুটি নৌযান ফারহান চার এবং ফারহান দশ। মনপুর হাতির উদ্দেশ্যে ছেড়ে যাবে প্রথমটি পাঁচটা তিরিশ মিনিট এবং দ্বিতীয় ট্রিপ সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটের সম্ভবত। আর মনপুর হাতিয়া থেকে ছেড়ে আসবে তারশিপ চার। গতকালকে তারশিপ চার গিয়েছিল, তাই আজকে তারশিপ চার ছেড়ে আসবে মনপুর হাতিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে ফারহান চার এবং ফারহান দশ দুটি নৌযান আপনারা পেয়ে যাবেন। মনপুর হাতিয়ার পর আজকে ঢাকা থেকে চরফ্যাশন বেতুয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে তারশিপ দুই এবং তারশিপ তিন, কারণ রাত আটটা বাজে প্রথম ট্রিপ এবং দ্বিতীয় ট্রিপ যাবে রাত আটটা পনেরো মিনিটে। পরপর দুটি নৌযান ছেড়ে যাবে চরফ্যাশন বেতুয়ার উদ্দেশ্যে। প্রথম ট্রিপ আপনার তারশিপ এক যাবে তারশিপ চারের ব্যানার এবং তারশিপ তিন যাবে তারশিপ তিনের ব্যানারে। আর দেখতেই পাচ্ছেন চরফ্যাশন বেতুয়া থেকে আজকে প্রথম ট্রিপ ছেড়ে আসবে টিপু চোদ্দ সম্ভবত বিকাল পাঁচটা বাজে এবং দ্বিতীয় ট্রিপ সম্ভবত পাঁচটা পনেরো মিনিটে ফারহান ছয় ছেড়ে আসবে। গতকালকে টিপু চোদ্দ এবং ফারহান চার গিয়েছিল, আজকে দুটি নৌযান ছেড়ে আসবেন, ঢাকা থেকে আপনারা দুটি নৌযান পেয়ে যাবেন।
চরফ্যাশন বেতুয়ার পর ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে অথই এক, সন্ধ্যা ছয়টা বাজে বরগুনার উদ্দেশ্যে অথই এক ছেড়ে যাবে এবং বরগুনা থেকে ছেড়ে আসবে আজকে পূবালী এক। গতকালকে পূবালী এক গিয়েছিল, আজকে পূবালী এক ছেড়ে আসবে বরগুনা থেকে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে ছেড়ে যাবে আপনার পূবালী অথই এক সন্ধ্যা ছয়টা বাজে। বরগুনার পর আজকে ঢাকা থেকে হিজলা ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে সম্রাট সাত, রাত নয়টা তিরিশ মিনিটের পর সম্রাট সাত ছেড়ে যাবে ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে। আর বরগুনা থেকে হিজলা সরি হিজলা ভাসানচরের উদ্দেশ্যে আজকে সম্রাট সাত ছেড়ে যাবে রাত নয়টা তিরিশ মিনিটের পর এবং রাত হিজলা ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস আট। গতকালকে রাজহংস আট গিয়েছিল, তো আজকে রাজহংস আট ছেড়ে আসবে এবং ঢাকা থেকে সম্রাট সাত ছেড়ে যাবে রাত নয়টা তিরিশ মিনিটের পর। আর এদিকে যুবরাজ সাত গতকালকে হিজলা ভাসানচর থেকে ছেড়ে আজকে এসেছে, এখন সে বিশ্রামে চলে যাচ্ছে, মানে তার ওরকম ডগিয়ার্ডের দিকে দেখতেই পাচ্ছেন, এখন সে চলে যাবে। আর ঢাকা থেকে আজকে ছোলা মোলাদের উদ্দেশ্যে সম্ভবত আল আরাফাত সাত ছেড়ে যাবে অথবা অভিযান পাঁচ বা তিন যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন, কিন্তু বর্তমানে ঘাটে আছে আল আরাফাত সাত, তার সাবেক নাম ছিল অভিযান দশ। গতকালকে ছোলা মোলাদি থেকে ছেড়ে আজকে ঢাকা এসেছে, কিন্তু আজকে ঢাকা থেকে যাবে কিনা এটা এখনো বলা যায় না। যদি যায় আপনার পেয়ে যাবেন, না হলেও আপনার অভিযান পাঁচ বা অভিযান তিন যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। আর আজকে ছোলা মুলাদি থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে আপনার মানিক এগারো। গতকালকে মানিক এগারো গিয়েছিল, আজকে মানিক এগারো পেয়ে যাবেন এবং ঢাকা থেকে আপনারা যে কোনো একটি নৌযান অবশ্যই পেয়ে যাবেন। যারা ঢাকা থেকে ইলিশা যাবেন তারা সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে পেয়ে যাবেন দোয়েল পাখি এক, দোয়েল পাখি এক মাঝে মধ্যে বন্ধ থাকে, কিন্তু সাতটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন দোয়েল পাখি দশ। দোয়েল পাখি দশ সাতটা তিরিশ মিনিটে আটটা বাজে ক্রিস্টান ক্রুজ যদি সার্ভিসে থাকে এবং আটটা বাজে পেয়ে যাবেন কার্নিভাল ক্রুজ বা কার্নিভাল ওয়েব পোস্তগোলা ফেরিঘাট থেকে গাড়ি এবং যাত্রী সহ চলাচল করে। আটটা তিরিশ মিনিটে গ্রিন লাইন তিন, নয়টা বাজে কর্ণফুলী চোদ্দ, নয়টা তিরিশ মিনিটে পূবালী সাত, এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ফারহান নয়, দুপুর দুইটা বাজে সুরভি আট, বালওয়ালি চার, বিকাল চারটা বাজে কর্ণফুলী তিন, কর্ণফুলী চার বা সম্পদ এবং সন্ধ্যার সময় মনপুর আতের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া নৌযানগুলো আপনি ইলিশা কালীগঞ্জ ঘাট দিয়ে থাকে। রাত দশটা বাজে রাজারহাট বি বা কর্ণফুলী এগারো যে কোনো একটি নৌযান। তবে বর্তমানে রাজারহাট বি আপনার লালমোহন চলতেছে এবং তার পরিবর্তে প্রিন্স সাকিন, মানুষ তার সাবেক নাম প্রিন্স সাকিন, বর্তমান নাম এমবি ক্যাপ্টেন, ইলিশা রুটে চলাচল করতেছে বিকাল রাত দশটা বাজে। এভাবে আপনার ঢাকা থেকে ইলিশা নৌযানগুলো পেয়ে যাবেন। আর এদিকে দেখতে পাচ্ছেন আজকে ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে ফারহান সাত রাত আটটার পর পর এবং বরিশাল ঝালকাঠি থেকে ছেড়ে আসবে সুন্দরবন বারো। গতকালকে সুন্দরবন বারো গিয়েছিল, তো আজকে সুন্দরবন বারো ছেড়ে এবং ঢাকা থেকে ফারহান সাত ছেড়ে যাবে। তার পাশাপাশি আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে প্রিন্স আলাদ দশ এবং পারাবত এগারো। গতকালকে গিয়েছিল আপনার কুয়াকাটা দুই এবং কীর্তনখোলা দশ। আজকে বরিশাল থেকে কুয়াকাটা দুই এবং কীর্তনখোলা দশ ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে ছেড়ে যাবে আপনার প্রিন্স আওলাদ দশ এবং পারাবত এগারো, দুটি নৌযান রাত নয়টার পর পর উভয় ঘাট থেকে ছেড়ে আসবে এবং ছেড়ে যাবে।
আর আজকে যারা ইলিশা থেকে ঢাকা আসবেন তারা সকাল সাতটা বাজে কোনো নৌযান পাবেন না, কারণ বর্তমানে পাঁচটা সার্ভিসটা বন্ধ আছে, তাই সাতটা বাজে কোনো নৌযান ছেড়ে আসবে না। কিন্তু আটটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন কর্ণফুলী তিন, কর্ণফুলী চার বা সম্পদ। নয়টা তিরিশ মিনিটে পেয়ে যাবেন রাজারহাট বিয়ের পরিবর্তে এমবি ক্যাপ্টেন আবার কর্ণফুলী এগারো, যে কোনো একটি নৌযান। তারপর নয়টা তিরিশের পর আপনার দুপুরের শিডিউল পেয়ে যাবেন হলো দুপুরের শিডিউল পেয়ে যাবেন একটা তিরিশ মিনিটে কোনো নৌযান পাবেন না। দুইটা বাজে দোয়েল পাখি দশ নিয়মিত চলাচল করে, দুইটা তিরিশ মিনিটে গ্রিন লাইন তিন এবং তিনটা বাজে কর্ণফুলী চোদ্দ। তারপর আবার দুপুরের পর সন্ধ্যার সাতটার পর পর নৌযানগুলো পেয়ে যাবেন মনপুর হাতিয়া থেকে ফিরে আসা নৌযানগুলো ইলশা কালীগঞ্জ ঘাট দিয়ে থাকে। তারপর রাত সাতটা বাজে যদি খ্রিস্টান কোচ সার্ভিসে থাকে তাহলে সাতটা বাজে পেয়ে যাবেন, নাহলে সাতটা তিরিশ মিনিটে পূবালী সাত, সাতটা তিরিশের পর রাত দশটা বাজে ফারহান নয় এবং দশটা বিশ মিনিটে আলু আলি চারবার আলু আলি চারবার সুরভি আর যে কোনো একটি নৌযান আপনারা পেয়ে যাবেন। এভাবে আপনারা ইলিশা থেকে ঢাকা আসা নৌযানগুলো অবশ্যই পেয়ে যাবেন। আর সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে একটি নৌযান ছেড়ে যায় পাতারহাটের উদ্দেশ্যে। যারা চাঁদপুর থেকে আপনারা ভোলা যেতে চান তারা আপনার ওই নৌযানটি একটু ব্যবহার করতে পারেন, কারণ সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা থেকে ছেড়ে আপনি চাঁদপুর ঘাট দিয়ে ওখান থেকে গিয়ে আপনার সরাসরি ভোলা জেলায় কোনো নৌযান ঘাট দেয় না, কিন্তু আপনার কালীগঞ্জ ঘাট দিয়ে থাকে। তাহলে আপনার কালীগঞ্জ নেমে আবার ওখান থেকে আপনি ইলিশা নৌযান করে আপনার ভোলা জেলায় যেতে পারেন। আর আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যায় প্রিন্স আওলাদ সাত, অনেকদিন পর ট্যুর কাজ শেষ করে সে সার্ভিসে ফিরেছে। সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটের পর পর ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে প্রিন্স আওলাদ সাত ছেড়ে এবং বগা পটুয়াখালী থেকে আজকে ছেড়ে আসবে এয়ারখানা। গতকালকে এয়ারখানা এক গিয়েছিল, তাই আজকে এয়ারখানা এক ছেড়ে আসবে এবং ঢাকা থেকে ছেড়ে যাবে আপনার প্রিন্স আওলাদ সাত সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটের পর পর। এই ছিল আজকে আমাদের সদরঘাট সরাসরি শিডিউল ভিডিও। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভুল ত্রুটিগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।